বন্ধুগণ আমার, আল্লাহর ওলি হযরতে ইব্রাহিম বিন খাওয়াস রহমাতুল্লাহ আলাইহি হজ করার নিয়তে ঘর থেকে বের হলেন। বন্ধুগণ আমার, বিরানহীন ময়দানে গেলে বাঘের আক্রমণ দেখা গেল। বন্ধুগণ আমার, আল্লাহর ওলি হযরতে ইব্রাহিম বিন খাওয়াস রহমাতুল্লাহ আলাইহি বাঘের দিকে লক্ষ্য করে দেখে লক্ষ্য করে বলেন, রে জঙ্গলের হিংস্র প্রাণী বাঘ, আমার আক্রমণ করিস না। আমি বাইতুল্লাহ শরীফ তওয়াফ করার জন্য, আল্লাহর ঘরে নামাজ পড়ার জন্য আমি ওই মক্কা মদিনার মুসাফির হয়ে রওনা দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। আমি মক্কা মদিনার মুসাফির হজ করার নিয়তে ঘর থেকে বের হয়েছি, আল্লাহর ঘর তওয়াফ করার জন্য ঘর থেকে বের হয়েছি, আল্লাহর ঘরে নামাজ পড়ার জন্য ঘর থেকে রওনা দিয়েছি। রে বাঘ, আমার আক্রমণ করিস না। বন্ধুগণ আমার, সঙ্গে সঙ্গে বাঘের জবান খুলে গেল। জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ? বাঘ বলতে লাগলেন, ওগো আল্লাহর ওলি ইব্রাহিম বিন খাওয়াস রহমাতুল্লাহ আলাইহি, আমি তোমারে আক্রমণ করতে আসি নাই, তোমার চিন্তা করা লাগবে না, টেনশন করা লাগবে না। আমি তো জানি মহান আল্লাহর নবী বলেছেন ফাআহসানাল উযু, যারা পবিত্রতা হাসিল করে, যারা সুন্দরভাবে উযু বানায়া মসজিদে যায়া নামাজ পড়ে, ফাহুয়া জাইরুল্লাহ, তারা সাধারণ কোন মানুষ নয়, মসজিদের নামাজিরা আল্লাহর মেহমান। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ইব্রাহিম বিন খাওয়াস রহমাতুল্লাহ আলাইহি গো, তোমাকে পাহারা দেওয়ার জন্য আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সত্তর হাজার রহমতের ফেরেশতা তোমার সামনে এবং পিছনে তোমাকে পাহারা দেওয়ার জন্য তারা নিয়োজিত রয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি তোমাকে আক্রমণ করতে আসি নাই, টেনশন করার কোনো প্রয়োজন নাই। আমি দেখতেছি আখেরি নবীর উম্মতের কত মর্যাদা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বলুন তো ভাইরা আমার, আখেরি নবীর উম্মতের মর্যাদা আছে না বন্ধুগণ আমার, আপনারা আমাকে জিজ্ঞাসা করতে পারেন, যুক্তিবাদী সাহেব, জঙ্গলের হিংস্র প্রাণী বাঘ কি মানুষের মতো কথা বলতে পারে? বন্ধুগণ আমার, হায়াতুল হাইওয়ান নামক কিতাব, এই কিতাবের এক নম্বর ভলিউম ছয়শত আটত্রিশ নম্বর পৃষ্ঠার ভিতরে এসেছে, মহান আল্লাহর পয়গাম্বর বলেছেন, আমার তিনজন সাহাবীর সাথে জঙ্গলের বাঘ কথা বলেছে। কে বলেছে জঙ্গলের হিংস্র প্রাণী বাঘেরা কথা বলতে পারে না? আমার নবীজি বলেছেন, আমার লক্ষাধিক সাহাবীদের ভিতরে তিনজন সাহাবীর সাথে জঙ্গলের হিংস্র প্রাণী বাঘ মানুষের মতো ভাষা দিয়ে কথা বলেছে। বন্ধুগণ আমার, কোন কোন সাহাবীর সাথে জঙ্গলের হিংস্র প্রাণী বাঘ কথা বলেছে শুনতে চান? এই আলোচনা শেষ করতে যদি এক ঘন্টা সময় লাগে, আমার সাথে থাকবেন না ভাগবেন? যারা ভাগবেন তারা হাত উঁচু উঁচু করেন। এইবারও আপনারা অনেকে হাত তুলেছেন, আমি বলেছিলাম যারা ভাগবেন তারা হাত উঁচু করেন। যারা তুলছিলেন বুইঝা না না বুইঝা। বন্ধুগণ আমার, তিনজন সাহাবী সাথে জঙ্গলের হিংস্র প্রাণী বাঘ মানুষের মতো ভাষা দিয়ে কথা বলেছে। তিনজনের ভিতরে প্রথম যিনি হলেন তিনার নাম হল হযরত আউস বিন আসলাম। সুবহানাল্লাহ বলেন। কেন কথা বলেছে শুনবেন তো, আওয়াজ করে বলেন, শুনতে চান? বন্ধুগণ আমার, আউস বিন আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যখন কালেমা গ্রহণ করি নাই, আমি যখন ইসলাম গ্রহণ করি নাই, আমি যখন সাহাবী হই নাই, আমি তখন বিধর্মী ছিলাম, ইহুদি ছিলাম, আমার কর্মজীবন ছিল, আমি ছিলাম মাত্র বকরির একজন রাখাল, মাঠে বকরি চড়াইতাম। নবীজির সাহাবী হযরত আউস বিন আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যখন দ্বীন গ্রহণ করি নাই, ইসলাম গ্রহণ করি নাই, তখন আমি মাঠে বকরি চড়াইতাম, আমি ছিলাম একজন বকরির রাখাল মাত্র। হযরত আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হঠাৎ একদিন জঙ্গলের হিংস্র প্রাণী বাঘ আসে আমার বকরির পালে হামলা চালায়।
আমি মাঝখানে দেয়াল হয়ে যাই, বাধা হয়ে দাঁড়াই। বকরি গুলবাগের আক্রমণ থেকে বাঁচানোর জন্য চেষ্টা চালাই। বাঘ তখন মানুষের মতো ভাষায় কথা বলতে শুরু করলো। আমাকে বলতেছেন, ও আউস বিন আসলাম, আমাকে তুমি কেন বাধা দিতেছ? বকরির পালে আমি হামলা দেব, আমার ক্ষুধার জ্বালা আমি নিবারণ করব, এইখানে তুমি কেন আমাকে বাধা দিতে আসছো? বন্ধুগণ আমার, হযরত আউস বিন আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি অবাক হয়ে গেলাম, হতভম্ব হয়ে গেলাম। হায় হায়, এটা কি শুনতে পারলাম? জঙ্গলের হিংস্র প্রাণী বাঘ মানুষের ভাষায় কথা বলে। বন্ধুগণ আমার, এমন সময় বাঘ আবারও আমার সাথে কথা বলতে শুরু করলো। বাঘ তার ভাষা দিয়ে আমাকে বুঝাইতে চাইলো, ও আসলাম, তুমি মনে কিছু নিও না, আমি জঙ্গলের হিংস্র প্রাণী বাঘ, তোমাদের মতো ভাষা দিয়ে কথা বলতে পারি, তাতেই তুমি আশ্চর্য বোধ করতেছ। তবে শুনিয়া রাখো, এই মক্কা মদিনার জমিনে আব্দুল্লাহর পোলা বিশ্বনবী এত সুন্দর দ্বীনের দাওয়াত নিয়ে এসেছেন। সুবহানাল্লাহ বলেন। এই মক্কা নগরীতে পথ ভোলা মানুষদেরকে বিশ্ব নবী সঠিক পথের সন্ধান দেখায়। তিনি এমন একজন নবী গো, জান্নাতের সুসংবাদ তোমাদের শোনায়। তিনি এমন একজন নবী, জাহান্নামের ভয় তোমাদেরকে শোনায়। ও আসলাম, বাঘের মুখে কথা শুনে তুমি আশ্চর্য হয়ে গেছো। যেই নবী জান্নাতের সুসংবাদ শোনায়, যেই নবীজি জাহান্নামের ভয় দেখায়, ওই নবীজির কথা শুনে কি আশ্চর্য লাগে না? বন্ধুগণ আমার, হযরত আউস বিন আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার কলিজার ভিতরে দিনের বুঝ পয়দা হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন। বাঘের এই কথায় আমার অন্তরের ভিতরে দিনের বুঝ পয়দা হয়ে গেল। আমি আর দেরি করি নাই, সঙ্গে সঙ্গে আমার নবীজির কালেমা পড়ে মুসলমান হয়ে যায়।
এইখান থেকে আমার আপনার শিক্ষা নেওয়া দরকার। বলুন তো, আমার আপনার মর্যাদা আছে না নাই? আমরা এমন একজন নবীর উম্মত, যেই নবীর সাহাবাদের সাথেও জঙ্গলের প্রাণীরা কথা বলেছে, যেই নবীর উম্মতের সাথেও জঙ্গলের প্রাণীরা কথা বলে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে তিনজন সাহাবীর সাথে যে জঙ্গলের হিংস্র প্রাণী বাঘেরা কথা বলেছেন, তার মধ্যে প্রথম যিনি তিনি হলেন আউস বিন আসলাম, সুবহানাল্লাহ বলেন। এইবার আসুন দ্বিতীয় নম্বর কোন সাহাবীর সাথে বাঘ মানুষের মতো ভাষা দিয়ে কথা বলেছে, শুনতে চান কিনা ওই সাহাবীর নাম? আওয়াজ করে বলেন। ওই সাহাবীর নাম হলো হযরত আকওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলেন সুবহানাল্লাহ। তিন নম্বর কোন সাহাবীর সাথে জঙ্গলের হিংস্র প্রাণী বাঘ কথা বলেছে, ওই সাহাবীর নাম আপনারা জানতে চান কিনা? কে কে জানতে চান হাত উঁচু করে একবার আমার আল্লাহর দেখান তো দেখি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাত গুণ আমার বন্ধুগণ আমার, আমি আপনাদের সামনে তিরিশ পারা কোরআনুল কারীমের দশ নম্বর সূরা আটান্ন নম্বর আয়াতের উপরে দৃষ্টান্ত স্বরূপ কিছু আলোচনা আমি আপনাদের শোনাইলাম। আজকের এই মাহফিলের মূল আলোচনার বিষয়বস্তু আমাকে দেওয়া হয়েছে মা বোনদের শানে কিছু কথা বলার জন্য। সুবহানাল্লাহ। তবে একটা জিনিস আপনারা মনে রাখবেন, তিন নম্বর সাহাবীর নাম কিন্তু বাবা বলা হয় নাই। ওই তিন নম্বর সাহাবীর নামটা আমরা শুনে যাব। ওই সাহাবীর নাম কি? যে সাহাবীর সাথে জঙ্গলের হিংস্র প্রাণী কথা বলেছে। নম্বর সাহাবীর নাম হলো হযরত উমাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ বলেন। প্রথম সাহাবী যিনি হযরত আউস বিন আসলাম, দ্বিতীয় সাহাবীর নাম হলো হযরত আকওয়া, সুবহানাল্লাহ। তৃতীয় সাহাবী যিনি, তিন নম্বর সাহাবী যিনি নাম কি? হযরত উমাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি পাক জবানে বলেছেন, আমার এই তিনজন সাহাবীর সাথে জঙ্গলের হিংস্র প্রাণী বাঘেরা মানুষের ভাষায় কথা বলেছে। চিল্লিয়ে বলেন আল্লাহু আকবার। আমরা সেই নবীজির উম্মত, যেই নবীজির উম্মতের সাথে জঙ্গলের হিংস্র প্রাণীরা কথা বলে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।